আপনাকে বলছিলাম গাভীর বাচ্চাটা একটা ভিডিও করার চেষ্টা করব। এই যে এটা আমার দেখা একটু আগে আমি যে গাছটা উঠাইছি, এটা আমার দেখা বেরিয়েছে। এটা মাশাল্লাহ মানে আমার সাথে অনেক ফ্রেন্ডলি। এটার কারণটা আমিও জানি না, রাজীবদের কাছেও দেখি এইভাবে যায় না, এটা আমার কাছে আমি আসলে বা আমার কাছে যেমনি আসে। রাজীবরা তো সারাদিন এটার সাথে থাকে, বাট তারপর এটার সাথে এতটা অ্যাটাচ না রাজীবদের সাথেও। এই দেখেন পিছে পিছে আসতেছে, এই যে দেখেন মাশাল্লাহ প্রায় তো পাঁচ মাসের কাছাকাছি হয়ে গেল। আলহামদুলিল্লাহ গ্রোথও আমার কাছে মনে হয় দেশি গাভীর বাচ্চা থেকে তো দেশি গাভীর বাচ্চা তো দুধও তো দেখা গেছে এটা ডেলি চার পাঁচ কেজি দুধের দরকার ছিল অ্যাটলিস্ট, হয়তো এতটা পায় নাই, বাট ওই অনুপাতে মাশাল্লাহ গ্রোথ ভালো। এবার ভিজিবল গ্রোথ মনে হয়েছে আমার কাছে আছে। হ্যাঁ, আমি তো লাস্ট পনেরো ষোলো দিন আগে আসছিলাম, ওই পনেরো ষোলো দিন আর এখনে এখনের মধ্যে মানে মাশাল্লাহ ভালো ভিজিবল গ্রোথ আমার কাছে মনে হয়েছে যে আছে। রংটাও খুব সুন্দর, শুধু মাথার মধ্যে একটা টিপ আছে যেটাতে বোঝা যায় এটা ক্রস গাভী আর কি, ক্রস মানে দেশির সাথে ক্রস হয়েছে। যদি শাহিওয়াল গাভীটা যদি শাহিওয়াল থাকতো তাহলে হয়তো আর এই জিনিসটা হইতো না, তখন অটোমেটিক্যালি এক কালারের মানে একদম ফুল রেড রেড হয়ে হয়তো এটা তখন ইয়ে হইতো আর কি। বাট যেহেতু ক্রস আছে সো কিছু করার নেই। যে দেখেন এটা করে কি, যেখানে ইয়েটা দিছি গাছটা, তো এটা ওই জায়গায় এটা খাওয়ার চেষ্টা করতেছে গোড়াটা, দেখেন এটা না আসবে আমার কাছে মনে হয়। এই দেখেন আমি হাত দিছি, এটা ভাবতেছে এটার আমি কিছু দিব। এটা আইসা একটু পর পর ঢুসাঢুসি করে আমার সাথে, আমারে ঢুসা দেয়। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলেন আপনারা যারাই বাচ্চাটাকে দেখতেছেন, মুখটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, একদম ছোট ফুটবলের মতো মুখ। এই যে এই যে দেখেন কি জোরে যে ঢুসাগুলা দেয়, এটা মানে খেলার চেষ্টা করে এই আর কি। তো এই যে এই যে আবার আবার দিল মা গো মা, এই এটার খেলাটা যে ঢুসা দেয়। এই যে দেন করে কি দেন, যাক, এটা লাস্ট ইয়ারও আমাদের একটা বাচ্চা হয়েছিল, ওইটার আমরা সার্ভাইভ করাইতে পারি নাই, লাভ হয়ে গেছিল একদম হওয়ার পর সাত আট দিনের মাথায়। মাশাআল্লাহ, এই আমি আমি ধরে নেব যে এটাই আমাদের প্রথম নিজেদের প্রোডাকশন করা বাচ্চা আর কি, আমাদের খামারের হওয়া বাচ্চা এটা। আরেকটা আছে, ওইটা অবশ্য বাচ্চা সহ আমাদের যে গাভী গরুটা, সেকেন্ড যে গাভীটা ওইটা, তো ওইটা তো আসলে আপনার বাচ্চা সহই আমরা আনছিলাম, বাট এটা আমাদের এখানেই ফুল একদম মাটা প্রেগ মাটার প্রেগনেন্সি থেকে শুরু করে বাচ্চাটা হওয়া পর্যন্ত আমাদের এখানে। সো এটার প্রতি একটা আলাদা মায়া কাজ করে আমাদের স্বাভাবিকভাবেই। তো দোয়া করেন আর কি আপনারা বাচ্চাটার জন্য। আমরা আরও একটা বাচ্চা এক্সপেক্ট করতে নিয়েছিলাম আর একটা গাভী থেকে, ভাবছিলাম যে ওইটা ইয়ে আছে, কিন্তু যেটা হয়েছে আসলে ওই ওই গাভীটা কনসিভই করে নাই। সেদিন আবার ডাকলো পরে এটার আবার এখন সিমেন্ট দেওয়া হয়েছে আর কি। তো হয়তো আগামী বছরখানিক হয়তো নতুন করে কোনো বাচ্চা টাচ্চা আসবে না।
আট নয় মাস।
তো যদি গাভী কিনা হয় সেই ক্ষেত্রে হয়তো কোনো ইয়ে হইতে পারে আর কি, বাট এর এছাড়া নতুন করে বাচ্চা পাওয়ার আর কোনো সুযোগ নেই। যে গাছ উঠাইতেছে আসলে খাওয়ারও চাহিদা আছে, মাত্র নতুন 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 এক দেড় মাস হয়েছে প্রপারলি ঘাস খায়, দুধ খায় এখনো মার কাছ থেকে। দুধটা দিয়ে আইসাই ঠাস করে একটা ডুসা দেয়, এই দেখেন স্যার ঘষাঘষির অভ্যাস এই আর কি। আজকের দিনটা সারাটা দিন খুব গ্লুমি ছিল, ভাবছিলাম বৃষ্টি বৃষ্টি হবে, ইনফ্যাক্ট হয়েছেও কুমিল্লায়। আমি সকালে অনেকক্ষণ দশটা পর্যন্ত বৃষ্টি ছিল, নয়টা দশটা পর্যন্ত, বাট আমি ভাবছিলাম যে এখানে এসে বৃষ্টি পাবো। সারাটা দিনই খুব গ্লুমি ছিল, বাট এখন আস্তে আস্তে দিনটা রোদ উঠছে আর কি, হঠাৎ করে বিকালে বিকালের রোদটা। আয় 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 আয়, এই আসি কিনা ডাকলে আয়, না আসে নাই, ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত। ভালো হয়েছে এই ঘাসগুলা। এই সিজনটা আসলে ঘাস সব মইরা যায়, জইলা যায় একদম। দেখেন কি অবস্থা, কোনো জায়গায় কিন্তু সবুজ একদম, এই ঘাসগুলো লম্বা লম্বা থাকে সাধারণত বর্ষার সিজনে বা শীতের আগে আগে, বাট এখন দেখছেন একদম পুরা জইলা গেছে, সাদা সাদা দেখা যায়। তো কিছু কিছু লম্বা ঘাস ছিল, এটা একটা ডিফারেন্ট জাতের ঘাস হয়তো, এটা থাকাতে ভালো হয়েছে, বাচ্চাটা ঘর থেকে বেরোলে এই জিনিসগুলো পায় আর কি খাওয়ার জন্য। আর গরু হাইটা হাইটা খাওয়ার মধ্যে একটা আলাদা কি বলে এটা, কি বলা যায়, মানে এমনিতে সে বাঁধা অবস্থায় খাইলে তার যে পুষ্টিমানটা যেটা হবে, এইভাবে যদি সে মাটি থেকে নিয়ে ঘাসটা খায়, ওইটার দুইটার ইয়ে কিন্তু পুরো ডিফারেন্ট।
সো আমি ভাবছিলাম যে বাচ্চাটা অনেক চঞ্চল টাইপের হবে, অনেক দৌড়াদৌড়ি করবে, সব দিকে যাবে, কিন্তু এটা আসলে মাটা যেখানে থাকে ওইখানেই থাকে। বাট ওই টাইম টু টাইম হয়তো একবার দুইবার ঘর থেকে বের হয়, কেউ ডাক দিলে বের হয়। যেমন আমি আসার পরে আমার সাথে টাটাটি করছে ঘরের গরুর ঘরের মধ্যেই, এরপরে এখন বের হইল। আমি লাঞ্চ টাঞ্চ করে আসছি, আসার পরে এটা এখন আবার বের হইছে। আমি ওই জায়গায় ছিলাম, আমি যে ওইখানে ছিলাম, তো এটা বের হইয়া ওই দিকে আসছিল আর কি, এই আর কি। তো দোয়া করেন আপনারা বাচ্চাটার জন্য, যেন এটা ঠিকঠাক মতো বড় হয় বা সব ঠিকঠাক থাকে আর কি। শেষ করে দিই এখানে ভিডিওটা। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করে দিছিলাম, তা আসলে যে কারণে অন করলাম লাভ হইল না। গরুটা পুকুরে নামছিল পানি খেতে, পুকুরে মানে কি সামনে গেছিল, তো দেখতে খুব ভালো লাগতেছিল, এই জন্য ভাবছিলাম যে একটু আর একটু ইয়ে করি, অ্যাড করি, বাট ইন বিটুইন সে পুকুর থেকে উঠে গেছে, যে পাগুলো দেন কাদা, এই আর কি।